কিতাম ক তোর কোন মুই যেতাম। হুম।
আসসালামু আলাইকুম। দেখেন আমি এখানে একটা ট্রেড প্লেস করছি। আমি আসার পরে দেখতে পেলাম মার্কেট অলরেডি কিন্তু আমার টার্গেট হিট করছে, ঠিক আছে। দেখেন টার্গেটটা হিট করছে। টার্গেট হিট করার পরেও আমি কিন্তু ডাউনে ট্রেড নিয়েছি, এইটা হচ্ছে আমার একটা বোকামি। তারপর আমি ট্রেড নিলাম, যেহেতু এখানে বিএজি হয়েছে, বিএজিতে আমি ট্রেড ডাইরেক্ট নিলাম। এখন বিএজিতে কিন্তু পরের ক্যান্ডেল যদি কি আসে, পরের ক্যান্ডেল গ্রিন হয়, ট্রেড নিলাম, লস হলো, তারপরের ক্যান্ডেলও আমরা ট্রেড নিতে পারি ডাউনের জন্য। দেখেন কি হয়, আমি ট্রেড নিব অবশ্যই। ওকে, আমি ট্রেড নিয়ে নিছি, আমার ওটা লস। এখন আমি ডাবল এন্ট্রি নিছি। দেখেন এটা অবশ্যই আমার সেফটি মার্জিন পড়ছে। আমি কিন্তু বিশেষ করে সবসময় বলি আমার ক্যান্ডেল কালার নিয়ে কথা, যদি কালার না হয়, কালার বলতে আমি রেডে অর্থাৎ ডাউনে নিয়েছি, সেটা আমার রেডি হতে হবে, আর আপে যদি নেই সেটা আমার ক্যান্ডেল গ্রিনই হতে হবে। যদি সেটা না হয় তাহলে আমার লজিক এখানে কি হয়েছে, লস হয়েছে। ওকে, সেফটি মার্জিনের কারণে যে আমি উইন করছি সেটা আমার কাছে নাই, কারণ আমি ট্রেড সব সময় আমার যত স্টুডেন্ট আছে সবাইকে বলি, হয় ওপেনিংয়ে ফেলবেন, না হয় সেফটি, যদি হয় সেফটি, না হলে ট্রেড নেবেন না, কারণ ক্যান্ডেল কালার নিয়ে কথা। দেখেন এখানে যদি এই কালারটা আমার ই না হয় রেড, ইয়েস, যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। ক্যান্ডেল কালার নিয়ে হচ্ছে কথা। আমার সকল ট্রেডের ক্ষেত্রেই আমি বলি ক্যান্ডেল কালার নিয়ে কথা। ওকে, দেখেন এখানে কি হচ্ছে, দেখি অন্য মার্কেট দেখি আমরা। এখানে মার্কেট মিটিগেট করে ফেলছে, মিটিগেট করণে হবে না। বিএজি এবং সিএফবিজিতে আমরা ডাইরেক্ট ট্রেড করব। সিএফবিজিতে মাঝে মধ্যে কি নিতে পারে, মাঝে মধ্যে রিটেস্ট বা মিটিগেট করতে পারে। মিটিগেট করলে আমরা ট্রেড প্লেস করব। তো এখানে দেখবেন যদি কোনো ট্রেড পাই অবশ্যই আমি আপনাদের দেখাবো, আর যদি না পাই তাহলে ভিডিওটা বেশি বড় করব না, এখানে ক্লোজ করে দেব।
ওকে, এখানে হলো না, জাস্ট এই মিনিটটা দেখি। ওকে, ইউরো জেপিওয়াই, এখানে যদি গ্যাপ ক্রিয়েট করে আমি ট্রেড নিব, এখানে গ্যাপ হলে ট্রেড নেব। আমি আবার বলে দিচ্ছি, আমি বিগত কিছুদিন অনলাইনে কম থাকার কারণ আমাকে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হচ্ছে আমার ফ্যামিলি নিয়ে, যে কারণে আমার কোর্স ফ্রি কোর্স যেটা চলতেছিল সেটা আঠাইশ ছাব্বিশ তারিখ থেকে সম্ভবত বন্ধ আছে। ইনশাল্লাহ হয়তো কিছুদিনের ভিতরে সামনের সপ্তাহ থেকে আবার শুরু হয়ে যাবে আমার কোর্স, ফ্রি কোর্স। আপনারা চাইলে জয়েন করতে পারেন। ফেয়ার ভ্যালু গ্যাপ নিয়ে, S M C fair value gap নিয়ে ট্রেডিং জার্নি শুরু করতে পারেন। অবশ্যই রিয়েল নলেজ, আর রিয়েল নলেজ শিখতে পারলে অবশ্যই বুঝতে পারতেছেন এখানে কিছু একটা করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে ট্রেডটা পাইতে চাইছিলাম, সরি পাওয়ার কথা ছিল, হয় না, শেষ মুহূর্তে এসে গ্যাপটাকে ফিল আপ করে দিছে। তো আমরা তো তার কোনো ট্রেড নিলাম না, আর আমি ভিডিওটা লেন্থি করলাম না, এখানে রেখে দিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।